আমি একটা বিশাল বড় প্রবলেমে পড়ে গেছি। তো প্রোডাক্টটা এসেই গেছে। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। ঠিক আছে, আর একটা আনন্দের বিষয় কি জানো তো, পুজো চলে এসেছে, চারিদিকে পুজো পুজো গন্ধ, খুব একটা আনন্দ, ভীষণ একটা মজার বিষয়। ঠিক আছে, তো তার জন্য চারিদিকে মাইক টাইক বাজছে, সেই কারণের জন্য হয়তো সাউন্ডে একটু প্রবলেম হতে পারে। যাই হোক, একটুখানি মানিয়ে নিও তোমরা, কেমন? আর তো আমি জাস্ট চেম্বার খুলে এলাম, বাবা স্নান করে এলো, আর এদিকে মা ব্যায়াম করছে। আর এখন যে কাজগুলো বাকি রয়েছে সেটা হচ্ছে গিয়ে সকালবেলা ভাত রান্না করা, মানে মা ভাত বসিয়ে দেয়, আজকে দেরি হয়ে গেছে তাই বসাইনি, আমি যাবো এখন ভাতটা বসিয়ে দেবো। এখানে কত রকম ফল বের করে রেখেছে মা, এই যে আপেল, কলা, পেয়ারা। ওই ওই পেঁপেটা না মানে এত পেকে গেছে, খোসা পাতলা তো পুরো ফেটে গেছে। তো এই ফলগুলো এখন সকালবেলা বাবাকে কেটে দেবে, একটা স্মুদি বানায় সেটা আর কি খায় বাবা সকালে ব্রেকফাস্টে। এখন কিচেনে চলে এলাম, হ্যাঁ মা সব পরিষ্কার করে রেখে দিয়েছে, গ্যাস ওভেন টোভেন পুছে এখন আমি ভাতটা বসিয়ে দেবো। এই যে কত ফল টেবিলের উপর রাখা দেখতে পাচ্ছ, এগুলো এখন মা কাটবে বসে বসে, কেটে তারপরে বাবার জন্য মিক্সিতে দিয়ে একটা স্মুদি মতো বানিয়ে দেবে, সেটা বাবা ব্রেকফাস্টে খাবে আর কি। চলে এলাম রান্নাঘরে, এই যে মা কি সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছে, গ্যাস ফ্যাস পুছে এখন ভাতটাকে বসিয়ে দেবো।
এই বিগ বক্সটাকে দেখতে পাচ্ছ, এর মধ্যে কি আছে সেটাকে আমি আনবক্সিং করব একটু পরে, তোমাদের দেখাবো, ঠিক আছে।
এই যে ভাত বসানোর জন্য চালটাকে এই যে ধোয়া হচ্ছে। মা ওভেনের এই ঝিকগুলোকে মেজে রেখেছিল, পরিষ্কার করে রেখেছে, এটাকে আমি এবার লাগিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। ভাতের ঢাকনাটা পরিষ্কার করা ছিল না, এটাকে আবার পরিষ্কার করলাম, করে এই চাপাতে দিলাম, ব্যাস। এবার ভাতটা ভাতের মতো হতে থাকুক। ভাতে দুটো আলু সিদ্ধ দিতে ভুলে গেছিলাম, তো সেটা দিয়ে এলাম, না হলে সকালে ব্রেকফাস্টে খাবো কি, সেই জন্য। আজকের ওয়েদারটা কেমন একটু হালকা মেঘলা মেঘলা, তার মধ্যে আবার রোদও হচ্ছে। দেখো এটা, এই যে ভাত আমার কিন্তু হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু সেদ্ধ চাল নয়, আতপ চালের ভাত, এই জন্য জলটাকে ঝরা দিতে হয় না। এইভাবে এখন ঢেকে দিয়ে রাখবো পাঁচ দশ মিনিট, গ্যাসটাকে বন্ধ করে এমনিতেইও ঝুরঝুরে হয়ে যাবে। মানে বাবা মা যেহেতু আতপ চালই খায় প্রথম থেকে, সেই জন্য আমাদের ওই আতপ চাল খেয়ে অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমার আতপ চালের থেকে সেদ্ধ চালই বেশি ভালো লাগে। সবসময় বলি বাবা মাকে যে আতপ চালের থেকে সেদ্ধ চাল রান্না করো, ওটাই ভালো খাবো। কিন্তু যেহেতু তারা খায় এই জন্য আর ওটা পসিবল হয় না, কি করা যাবে বলো। চুলটা পুরো উল্টো পাল্টে গেছে। কালকে কালকেই প্রোডাক্টটা এসেছিল, কিন্তু কালকে আনবক্সিং করা হয়নি। বলেছিলাম যে কাল যদি করতে পারি করবো, না হলে আজকে এটাকে আনবক্সিং করব। তো আমি এটাকে এখন আনবক্সিং করছি, দেখো এর মধ্যে কি আছে। আমি চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আনবক্সিংটা করে ফেলি নাকি, তাই তো?
দেখো এটা তো উপরের বক্স, ভেতরে কিন্তু আরো একটা বক্স আছে। তাই এবার ওই বক্সটা বের করি, ওই বক্সটা বের করলেই তোমরা দেখতে পাবে এর মধ্যে কি আছে, ঠিক আছে? চলো, কালকে আমি এই প্রোডাক্টটাকে আনিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে একটা মিক্সচার মেশিন, সুজাতা কোম্পানি। তোমরা তো এই কোম্পানির নাম সবাই জানো, গুড কোম্পানি। এটা একটা প্রোডাক্ট আমরা ইউজ করছি। আর এটা হচ্ছে যে তরুণ অর্ডার করেছিল, সেই অর্ডারটা এখানে এসছে, ঠিক আছে? এটা তরুণের মিক্সচার মেশিনটা। এই মেশিন আমরা একটা ইউজ করছি, হ্যাঁ খুবই ভালো সার্ভিস দিচ্ছে। জুসার মিক্সচার দুটোই, ঠিক আছে? কাছ থেকে রেখে দিচ্ছি তোমাদেরকে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখলে কেমন লেগেছে সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আশা করি তরুণেরও খুব ভালো লাগবে এবং ভাইয়েরও খুব ভালো লাগবে, বরুণের। আর সকালের খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি তোমাদের এই মিক্সচার মেশিনের রিভিউটা দিলাম, ঠিক আছে? আর আজকে দুপুরবেলা রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে মসুর ডাল, হ্যাঁ মসুর ডাল তো না, মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না হচ্ছে আজকে দুপুরবেলা, ঠিক আছে? আর কি হবে সেটা এখনো পর্যন্ত কোনো ইয়ে নেই, সিদ্ধান্ত নেওয়া নেই। তো দেখো আমি একটা বিশাল বড় প্রবলেমে পড়ে গেছি। আমি এটাকে আনবক্সিং করে তোমাদেরকে তো কিছুক্ষণ আগে দেখালাম, ঠিক আছে? এবার দুপুর টাইমে বাবা যখন ফল খাবে তখন ছুরি খুঁজছিল। এবার ছুরিটা কোথায় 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 চিন্তা করতে করতে মনে হলো যে ছুরিটা আমি এই বক্সটা যখন ওপেন করা ছিল ওই বক্সটার মধ্যে আমি রেখেছিলাম, তারপরে ছুরিটাকে আর বের করিনি, সেই ছুরিটা এই বক্সের মধ্যে রয়ে গেছে। এত বড় ভুল করে ফেলেছি যে কি বলবো। লাস্টে আমার এই পুরো সিল করা প্যাকেটটাকে আমার এখন আবারও পুরো খুলতে হবে, খুলে সব বের করে আবার আমার এই ছুরিটাকে উদ্ধার করতে হবে, ঠিক আছে? এর মতো ভুল আর হতে পারে বলো? কত বড় ভুল করে ফেলেছি আমি। এখন এটাকে আবার আনবক্সিং করা পসিবল? মানে কি সুন্দর করে টেপ টেপ লাগিয়ে সিল করেছি, এটাকে আবার আনবক্সিং করতে হবে। পার্সেলটাকে যতটা না সিল ওরা করে দিয়েছিল তার থেকে বেশি সিল মনে হয় আমি করেছি বলতে গেলে।
কত বড় ভুল করেছি সিলটা করে। তখন যদি আসলে মধ্যে যে আমি রয়ে যাবে তাড়াহুড়ো করে বুঝতে পারিনি, যার কারণে এটা হয়েছে। এই বক্সটাকে বের করলেই হবে। ও মাই গড, তো না গাইস, যা খেয়েছিলাম সব হজম হয়ে গেল বের করতে গিয়ে। এই যে ছুরি উদ্ধার করেছি ছুরিটাকে। ও মাই গড, এটাকে যদি আমি এর মধ্যে প্যাক না করে দিতাম আমার এত কষ্ট করতে হতো না। এইটার জন্য ফিরে এটাকে আমার আনবক্সিং করতে হলো, সালা যত ঝামেলা। চলো এটাকে আবার বক্সে ঢুকিয়ে দিই, ব্যাস কমপ্লিট সিল হয়ে গেছে করা। যাক বাবা, একটু হলেও নিশ্চিন্তা। ছুরিটাকে ফিরে না পেলে বাবা আমাকে খুব বকাবকি করতো, কেননা এটাতে বাবা ফল কাটে, যার কারণের জন্য।
তো আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, বারবার করি, তাহলে বুঝতে পারো তোমরা কে ভিডিওটা দেখছো। আর যদি মনে হয় তাহলে একটু শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল পাঁচটায়। ততক্ষণে টাটা।